কিসের বড়াই করো রে
কই গেছিলেন?
মন, কিসের বড়াই করো, হাওয়ার গাড়ি একটু সময় পড়ো।
কই গেছিলেন? কথা বল পারেন না। দে দে। ঘুরে খান, ঘুরে খান। ও, এই বাচ্চাটা কথা কইবার পারে না। তো নেন, এটা নেন, নেন, হবো ঠিক আছে। কই যাবেন? কই যাবেন? বাজারে যাবেন? ও, বাড়ি কোনে? বাড়ি উম্বারা। ও, আপনার গ্রাম ঘুরে খান নাকি? ও ঠিক আছে, আস যান তাহলে। হ্যাঁ যান যান। তো বন্ধুরা মানুষটা দেখেন, বেটা পুত্র নাই, পোলা নাই, পোলা পান আচ্ছা, বাচ্চা আছে। ও ঠিক আছে, ঠিক আছে। তো মানুষটার হয়তো কিছু নাই, গ্রাম ভেঙে খায়। তো আমরা এই মানুষটাকে যতটুকু পারছি আমরা কি করেন, যতটুকু পারছি আমরা মানুষটাকে সাহায্য করছি। গতিকে আপনারা যদি এরকম ধরনের ভিডিও পাইতে চান, আমরা আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন, আমরা হয়তো আগামী দিনে এর থেকে আরো ভালো কিছু করার চেষ্টা করব, এর থেকে আরো ভালো কিছু করার চেষ্টা করব। গতিকে আপনারা আমাদেরকে সাপোর্ট করেন। আসি, হ্যাঁ।